শুভ সকাল সবাইকে। এখন পাঁচটা ছয় বাজে। সবাইকে সকালকার অনুভূতি দিলাম। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পাখির কিচিরমিচির শব্দ খুবই ভালো লাগে। দেখুন এখনো লাইটগুলো নিবে নাই, সব জায়গায় লাইট জ্বলতে আছে। আসসালামু আলাইকুম সবাইকে। পাখির শব্দ চারদিকে। জায়গায় গরু কাটাকাটি চলতেছে, আমাদেরও নিচে হইতাছে। আমি রান্না করছি খিচুড়ি, এখনো কেউ খায় নাই, মুরগির মাংস, আর এটাতে কফি বানিয়ে দিছিলাম সবাইকে, সবাই কফি খাইলো। এটাতে ঘি। আমি আজকে শুটকি বাগার দিছি। গরু ধরতে ধরতে অবস্থা খারাপ হয়ে যাব, তাই আর ইয়া করে নেই। এখানে সব রেডি করে রাখলাম। এটা হলো বেগুন ভর্তা, টমেটো কেটে রাখছি, সালাতের জন্য শসা, লেবু, প্লেট রেডি।
সকালের সেমাই কেউ খায় নাই। আর পাস্তাটা ফ্রিজে, পাস্তাটা অনেকটা খাওয়া গেছে। মায়েরা নিচে চলে গেছে। এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে, সাড়ে এগারোটার মতো। আমাদের গরুর বট হচ্ছে এখানে। এই যে মায়েরা, মনে হয় যেন বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে। এখন প্রায় বারোটা পনেরো বাজে। এই মুহূর্তে ঝুম বৃষ্টি। ঈদের দিন যদি বৃষ্টি হয় তাহলে কি ভালো লাগে? পুরা ঝুম বৃষ্টি হইতেছে। শব্দ শুনলে বুঝতে পারতেছেন কিরকম জোরে বৃষ্টি হইতেছে। মহিলা ভিজে ভিজে ভুড়ি লইতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের গরু কাটা শেষ, মাংস বাসায় চলে আসছে। আমি এখন একটু কলিজা, মাংস, হাড্ডি সব বসাই দিলাম, ভুলে গেল ক্যামেরা। এই যে কষাইতেছি।